হয় নাই আজকে সে শোধ তুলতেছে।
সেটা এখানে মন ভরে। যে দেখলেই খেতে ইচ্ছা করে,
এটা হচ্ছে স্পঞ্জ রসগোল্লা, খুব একটা কড়া মিষ্টি না, কিন্তু দুর্দান্ত খেতে। Good morning. আমরা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছি। আমরা যে হোটেলে ছিলাম হোটেলের নিচেই রেস্টুরেন্ট আছে, ওখানে খাচ্ছি। দেখুন খাবারটা কতটা ফ্রেশ।
যে দেখলেই খেতে ইচ্ছা করে।
সি লুচি আর তরকারি, দুর্দান্ত লেভেলের ফ্রেশ, সফট,
ধোয়া উঠছে পুরা।
এতটাই সফট। আর তরকারিটা জাস্ট ওয়াও। এরকম খাবার খেতে ভাগ্য লাগে, সিরিয়াসলি। ফ্যান্টাস্টিক। আমরা আসলে বাঙালিদের ট্রেডিশন খাওয়া দাওয়ার পরে মিষ্টি মুখ করতে হয়, ঠিক আছে? এজন্য আমরা লোভ সামলাতে পারিনি। মিষ্টির বহর দেখে সি, এটা কি মিষ্টি যায় না, হ্যাঁ এরকম কিছু একটা হবে।
এটাকে সামথিং মালাই চমচম কিছু একটা হবে।
তো আমরা লোভ সামলাতে পারিনি। কেমন খেতে?
ফ্লেভারটা অনেক সুন্দর, মিষ্টি না খুব বেশি। এটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং বিষয় যে খুব বেশি মিষ্টি না, খেতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা মিষ্টি এমন। ঠিক আছে, আমরা মিষ্টি এনজয় করি।
স্বাস্থ্য আর খাদ্য দুটোই কিন্তু মেনটেন করতে হবে। এই জন্য কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা আমরা মর্নিং ওয়াক করতে করতে চলে এসেছিলাম নাস্তা করতে। আর কিছুটা দূরে আসতেই দেখলাম যে দিদি দাদারা এভাবে ভ্যানের উপর নাস্তার ব্যবস্থা করে রেখেছেন। আর এখানে কিন্তু অনেক রকমের নাস্তা পাওয়া যায়, গমের আটার লুচি, রুটি, বন পাউরুটির মতো কিছু একটা, এবং অবশ্য ভাত খিচুড়ির ব্যবস্থাও থাকে। তো আমরা নিয়েছিলাম 2 পিস গমের আটার লুচি দিয়ে তরকারি 30 রুপি। মেঘালয় শহরটা যেমন রঙিন, তেমনই চলুন আজকে আপনাদের সাথে পরিচয় করে দিই মেঘালয়ের বিভিন্ন ধরনের টেস্টি টেস্টি খাবারের কথা। তো এটা ছিল আমাদের প্রথম দিন দুপুরের থালি। থালিতে ছিল সালাদ, টমেটো শসা পেঁয়াজের সালাদ, করলা ভাজি, তারপর ছিল ভেজ মুগ ডাল, রাজমা, যারা রাজমা চেনেন বা যা খেয়েছেন জানেন খুব টেস্টি, কাঁচা লঙ্কা, লেবু, আর একটা ছিল সবুজ চাটনি, এটা হচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচের, আর হচ্ছে সাদা ভাত। তো এখানে থালি সিস্টেমটা খুব ইন্টারেস্টিং যে 100 রুপিতে আপনি যতবার খুশি ততবার নিতে পারবেন। সাথে কিন্তু রুটির সিস্টেমও থাকে যে আপনি ভাত খাওয়ার পর আবার চাইলে রুটিও নিতে পারবেন, সেটাও আনলিমিটেড। আর এই যে গ্লাস দেখতে পাচ্ছেন একদম ফুলফিল, একটা গ্লাসে বোধ হয় জল আটে প্রায় হাফ লিটারেরও উপরে। আমাদের মতো যারা স্ট্রিট ফুড পাগল আছেন তাদের জন্য একটা ছোট্ট সাজেশন, মেঘালয় ঘুরতে গিয়ে শিলং শহর কিন্তু সন্ধ্যাবেলায় হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে ভুলবেন না, কারণ এই সময় শিলং শহরটা একটু বেশি রঙিন এবং আলোকিত মনে হয়েছে আমার কাছে।
আর চারপাশে এত পরিমাণ স্ট্রিট ফুডের কালেকশন যে আপনি একদমই ক্লান্ত হয়ে যাবেন না, পেট ভরে গেলেও আপনার মনে হবে যে আমি প্রত্যেকটা একটু একটু করে টেস্ট করেই দেখি। আর ঘুরতে ঘুরতে আমার মতো কিন্তু এরকম ফটোশুট করতে একদম ভুলবেন না। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আমরা স্ট্রিট ফুডের প্রথম আইটেমটি এনজয় করলাম। তো এটা হচ্ছে তাদের মেনু কার্ড। এগরোল খুবই ফেমাস একটা দোকান, ছোট্ট একটা দোকান, বিভিন্ন রকমের এগরোল পাওয়া যায়। তো সিঙ্গেল ডিমের এগরোল ছিল হচ্ছে 30 রুপি আর ডাবল ডিমের এগরোল হচ্ছে 50 রুপি। আমরা নিয়েছিলাম 30 রুপির এই সিঙ্গেল ডিমের এগরোলটা। প্রসেসিংটা একটু আপনাদের সাথে শেয়ার করি। খুবই সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তারা কিন্তু বানায় এবং যথেষ্ট পরিমাণ পার্সেল মানুষ বাসায় নিয়ে যায় সন্ধ্যার নাস্তা হিসাবে। আর এদের যে টেস্টের যে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে উপর দিয়ে লেবুর রস ছিটিয়ে দিচ্ছে আর একটা সিক্রেট মশলা, এই মশলাটার জন্যই নাকি আসলে এত টেস্টি হয়ে যায়।
শেষমেশ শেষে এখন মিষ্টি, সে ডায়েট করতেছে কিন্তু। হ্যাঁ,
এই 4 দিনের জন্য সব মাপ, সব মাপ।
আচ্ছা, এই কদিন সব মাপ। চলো টেস্ট করা যাক। রসগোল্লাটা এটা হচ্ছে স্পঞ্জ রসগোল্লা, খুব একটা কড়া মিষ্টি না, কিন্তু দুর্দান্ত খেতে।
যারা ডায়াবেটিস তারাও খেতে পারবে, তো আমি তো ডায়েটে খেতেই পারবো 4-5টা। বলো,
নাইস।
যে জায়গায় নিয়ে আসছো এই জায়গায় এসে যদি মন ভরে না খায় ঘোরাটাই
আমরা এই যে পুলিশ বাজার থেকে আবার হচ্ছে আমরা ইসের দিকে যাচ্ছি, বড় বাজারের দিকে, আমাদের হোটেলের দিকে।
বড় বাজার।
তো দেখুন আসলে অনেক কালারফুল, প্রাচ্যের স্কটল্যান্ড খ্যাত এই যে শিলং, আসলেই অনেক কালারফুল। আপনার মনে হবে না যে আপনি ইন্ডিয়াতে আছেন, সবসময় ফিল হবে ফরেন কোনো কান্ট্রি।
চলো ফুচকা খাই,
ওই যে অনেক স্যান্ডেল।
চলো ফুচকা খাই।
তুমি খাও, খাবা? হ্যাঁ কেন?
না, রাগ করতে হবে, তুমি আমার মোমো খাইতে দাও।
আরে বাবা,
চলো বাকি কথা বলবো।
মোমো আমি খাওয়াইতেছি। আমার বউ রাগ করেছে, সে শিলং এসে এখনো পর্যন্ত মোমো খাইতে পারে নাই। এই রাগ সে পুষে রাখছে সুদূর কলকাতা থেকে। কলকাতার যে তাকে মোমো খাইতে পারি নাই, আর শিলং এসে সামনের উপর দেশে দেখতেছে, কিন্তু তার কপালে এখনো মোমো জোটে নাই। দেখি, আচ্ছা ঠিক আছে, মানলাম আমার ভুলের জন্য।
তোমার ভুলের জন্য। সামনে আছে, সামনে আছে।
দেখি আমরা মোমো পাই কিনা। টাটা। তোমার মোমো খাওয়াবো তো।
হ্যাঁ, আমি না খেয়ে যাবো না তো শিলং থেকে।
মেয়ে মানুষ আর ফুচকা পছন্দ করে না, এটা খুব রেয়ার কম্বিনেশন। আর আমি কিন্তু মেঘালয় গিয়ে এই যে অনেক তর্ক বিতর্কের পর ফুচকা দেখে দাঁড়িয়ে গিয়েছি। এখানে 20 রুপিতে এক প্লেট ফুচকা, যেখানে হচ্ছে 4 পিস ফুচকা থাকে। যদি টেস্ট বলি তাহলে মেঘালয়ের ফুচকাটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি বাংলাদেশের মতো যতটা লাগে। তবে হ্যাঁ, আপনি চাইলে পছন্দ মতো কিন্তু টক এবং হচ্ছে ঝালটা নিজের মতো করে নিতে পারবেন। যতই টক বাড়িয়ে নিন, দেশের স্বাদ কিন্তু এখানে পাবেন না।
এখানে মোমো খাওয়ার কথা বলে নাই,
তবে ভিন্ন কিছু টেস্ট করতে চাইলে অবশ্যই ট্রাই করবেন।
তার স্বপ্ন পূরণ হয়েছে, মোমো পাওয়া গেছে। না রাখি দে, উপরে রাখি। আমরা আজকে স্ট্রিট ফুড খেতে খেতে দিন পার করে দিতেছি। কলকাতা যেটা হয় নাই আজকে সে শোধ তুলতেছে, ঠিক আছে?
সেটা এখানে মন ভরে।
খাইতেই আছে, খাইতেই আছে। মোমো খাইছে, এগ রোল খাইছে, তারপরে এখনো হ্যাঁ, মোমো বেস্ট।
মোমোটা বেশ।
আসলে এটা জায়গার মতো বেশি মোমো খাইছি আমরা, এটাই হচ্ছে বিষয়। মাত্র 6 পিস মোমো 20 রুপি ছিল।